সমুদ্র এক বিশাল নীল জলরাশি, যেখানে প্রকৃতির সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকেন কিছু নির্ভীক মানুষ। তারা হলেন jele, যাদের জীবনের প্রতিটি মুহূর্তই সংগ্রামের গল্প বলে। সমুদ্র ডাকলেই তারা নৌকায় ভাসেন, পাড়ি দেন দিগন্তের ওপারে। পরিবারের সঙ্গ ছেড়ে ভালোবাসার মানুষদের দূরে রেখে তারা ঝাঁপিয়ে পড়েন জীবিকার সন্ধানে। ঢেউয়ের তালে তালে চলে তাদের যাত্রা। কেউ হয়তো সবেমাত্র মাছ ধরার পেশায় প্রবেশ করেছে, আবার কেউ বছরের পর বছর ধরে সমুদ্রের বুকে জীবনের গল্প লিখে চলেছে। আজকের এই ভিডিওতে জেলেদের কঠোর পরিশ্রমের গল্প তুলে ধরার চেষ্টা করেছি এবং কক্সবাজারের ফিশারি ঘাটের মাছ কেনা বেচার কিছু চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
কি হয়েছে ভাই?
যে আমাদেরকে সাগরে ডাকাতি করছিল।
কয়জন ছিল?
মানুষ ওনারা 12 জন ছিল।
ওনাদের বোট নিয়ে আসছে?
জি।
বাংলাদেশি নাকি অন্য দেশের? এই বাজারে কিন্তু সবচাইতে বড় কোরাল মাছ এটা। কত করে কেজি ভাই?
এটি হচ্ছে কক্সবাজারের বাঁকখালী নদী, আর এই নদীর সাথেই রয়েছে ফিশারি ঘাট, যে ফিশারি ঘাটে প্রতিদিন সকালে মাছ ভর্তি অসংখ্য ট্রলার চলে আসে মাছ বিক্রি করার জন্য। মাছ বিক্রি হয়ে গেলে আবারও মাছ ধরতে এই ঘাট থেকেই ট্রলার নিয়ে রওনা দেয় সমুদ্রে। আমরা খুব সকাল সকাল কক্সবাজার ডলফিন মোড় থেকে চলে আসি কক্সবাজার বিমানবন্দরের পাশের ফিশারি ঘাটে, আর এটি কক্সবাজারের সবচাইতে বড় ফিশারি ঘাট। ফিশারি ঘাটের বাজার শুরু হওয়ার আগে প্রতিটি ট্রলার নির্দিষ্ট জায়গায় রেখে ট্রলার থেকে মাছ নামানো শুরু করে। এখন আমরা যাচ্ছি মাছ ধরার ট্রলারের দিকে, আর সেখানে গিয়ে দেখব কিভাবে তারা সমুদ্রে মাছ ধরার পর সংরক্ষণ করে রাখে।
আমি কিন্তু এখন একটা নৌকার ভিতরে, যেটা অ্যাকচুয়ালি কোলেস্টেরল, যেখানে তারা মাছ জমা করে রাখে বরফ দিয়ে, এখানে কিন্তু অবস্থান করছি। তো এখন এখানে কিন্তু বেশ কিছু যে ড্রাম আছে, এই ড্রামের ভিতরে কিন্তু দেখেন যে বরফ সহ মাছ আছে আর কি। তো এরা যখন সমুদ্রে যায় এবং 10 দিন থাকে, অবস্থান করে, তখন কিন্তু এই ড্রামগুলোতেই কিন্তু মাছ ভরে ফেলে আর কি। আর যখন এই মাছগুলো মোটামুটি ফিল আপ হয়ে যায়, তখনই কিন্তু ওনারা এই ফিশারি ঘাটে চলে আসে মাছ বিক্রি করার জন্য। আমি একটু ভিতরের দিক দেখাতে চাচ্ছি আর কি, যে ভিতরের স্পেসটা কিরকম। তো এ হচ্ছে ভিতরের স্পেস, এই যে খুব একটা বড় না আর কি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে মাছ আছে, এটা লইটা মাছ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লিখতে
এটা কিন্তু লইটা মাছ, এই যে দেখছেন। আর এভাবে কিন্তু যে বরফ দিয়ে রাখছে যেন হচ্ছে যে মাছগুলা খুব ভালোভাবে থাকে।
ছোটটা। এটা এটা না, এটা এটা গুড়ি, এটা ছুরি মাছ।
তো এটা কি মাছ? ছুরি মাছ, এটা ছুরি মাছ। আর এখানে কিন্তু বেশ কিছু চিংড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি। তো কতদিন মানে থাকেন একবার যে 10 দিন 12 দিন?
10 দিন, হ্যাঁ 10 দিন 12 দিন থাকে।
এবার একটু কম মাছ পেয়েছেন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, মাছ একটু কম ছিল এর জন্য
মানে সবচাইতে কোন মাছটা বেশি পেয়েছেন আপনারা এবার?
আমরা ওই রূপসাদা মাছ পাইছি।
রূপচাঁদা বেশি পেয়েছেন। আরেকজনের কাছ থেকে শুনলাম উনিও বলছে রূপচাঁদা বেশি পেয়েছে। কি এবার কি রূপচাঁদা বেশি উঠছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রূপচাঁদাই তো সবচেয়ে দাম বেশি, এটা ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই হচ্ছে এই একটা নৌকার ভিতরের অবস্থা। তো অন্যান্য নৌকাতে কি এই যে স্পেসটা অনেক আর একটু বড় থাকে না, নাকি এটা রুম টাইপের?
হ্যাঁ হ্যাঁ, বড় থাকে।
এটা একটা পাশে একটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, তো এটা হচ্ছে একটা রুম টাইপের, এটা একটা রুম, আবার এই পাশের এটার সাইডে কিন্তু আরেকটা রুম আছে।
আর একটা রুম আছে এর পাশে কিন্তু আর একটা আছে।
তো এইভাবেই কিন্তু ওনারা মাছগুলাকে সংরক্ষণ করে প্রায় 8 দিন 10 দিন, 8 দিন 10 দিন পর এই মাছ এই ফিশারি ঘাটে নিয়ে আসে, তারপরে কিন্তু এই মাছগুলো বিক্রি হয়।
চারিদিকে শুধু মাছ আর মাছ, এ যেন এক বিশাল মাছের রাজ্যে প্রবেশ করেছি আমরা। ফিশারিঘাটের এই ব্যস্ততা, তাজা মাছের গন্ধ আর কোলাহল এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে।
সমুদ্রে যে বড় ট্রলার বা sampan যেগুলোই বলেন না কেন, এগুলো যারা এই ফিশারি ঘাট থেকে নিয়ে যায় ভেতরে, এবং তারা যে ওখানে অবস্থান করে, কিভাবে অবস্থান করে বা কিভাবে তারা মাছ ধরে, এই গল্পটাই আমরা মূলত এখন শুনবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুল মোনাফ।
আব্দুল মোনাফ।
মোনাফ।
আপনারা এখান থেকে কতদিন আগে গিয়েছিলেন সমুদ্রে মাছ ধরার জন্য?
এখান থেকে 10 দিন আগে গেছিলাম।
10 দিন আগে গিয়েছিলেন।
10 দিন ছিলাম সাগর।
10 দিন পর আবার এখানে ব্যাক আসছেন।
হ্যাঁ, 10 দিনে
সবচাইতে কোন মাছটা বেশি পাইছেন এবার?
আমরা রূপচাঁদা পাইছি বেশি।
রূপচাঁদা। কত মন হবে?
আমাদের 12-13 মণ হবে।
12-13 মন পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনাদের যে নৌকা মাছ মারেন, এই নৌকা থেকে আরেকটা নৌকার দূরত্ব কত কত দূরে থাকে আর কি?
এই 1.5 কিলো মতন।
1.5 কিলোমিটারের ভিতরে থাকে। রাতের বেলা দেখতে পান একটা আরেকটা নৌকা?
হ্যাঁ দেখতে পাই, হ্যাঁ দেখতে পাই সব
খাওয়া দাওয়া ঘুমা সব এই নৌকার ভিতরে, অশ্রমও আছে নৌকার ভিতরে।
নৌকার ভিতরে, নৌকার ভিতরে।
এই যে ফ্যামিলি রাইখা যে 10 দিন যান, একটু খারাপ লাগে না?
কিসের এটা আমাদের দীর্ঘদিন আমাদের কর্ম হয়ে গেছে এটা।
কত বছর যাবত কাজ করেন?
আমি আজ 22 বছর ধরে এটা কাজ করি।
22 বছর। আপনার অর্ধেক সময় নৌকাতে কাটাই দিছেন।
হ্যাঁ, নৌকার কাটা।
তো আপনি এখানে কি কাজ করেন, মানে বেতন হিসাবে নাকি কি হিসাবে?
আমরা চুক্তিবদ্ধ
চুক্তিবদ্ধ, মানে মাছ যে পরিমাণ উঠে ওই অনুযায়ী চুক্তিবদ্ধ হয়, এরকম কিছু?
না, আমরা এক বছরে আমাদের 9 মাস সিজন, 3 মাস বন্ধ।
আচ্ছা আচ্ছা,
ওই 9 মাসে আমাদের কোম্পানির সাথে আমরা একটা বাজেট করে সাগরে যাই। আমরা 9 মাস আপনার কাছে চাকরি করব, আমাদেরকে এত টাকা দিতে হবে, 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, এরকম টার্গেট করে যাই আমরা।
একজনকে দেয় নাকি মানে নৌকাতে যারা সবাই থাকে সবাইকে?
একজনকে দিব সবাই, একজন কথাবার্তা বলে হ্যাঁ বন্টন করে নিই।
মানে একজন কথাবার্তা ডিল করবে একজন, কিন্তু ওইটা টাকা আপনারা পরে বন্টন করে নেন। তো মাঝি কিছু নেয়, আপনারা নেন। আর লেবার কতজন থাকে একটা নৌকায় জাল টানার জন্যে?
হ্যাঁ আমরা স্টাফ আছি 22 জন,
22 জন, একটা নৌকাতে 22 জন।
22 জন।
আমি শুনলাম যে একটা নৌকাতে ডাকাতি হয়েছে আর কি, এরকম কি ডাকাতের হাতে মাঝে মাঝে পড়ে নৌকা?
হ্যাঁ, না ডাকাতের হাতে মাছের সাথে পরে পরে আমাদের এবছর আমরা পড়ি নাই, পরে নাই।
এবছর আপনারা পড়েন নাই। তো এই শুনলেন তাদের গল্প। তারা কিন্তু যখন এই ফিশারি ঘাট থেকে রওনা দেয়, এটা প্ল্যান করে রওনা দেয় যে অ্যাকচুয়ালি মাছ যতক্ষণ পর্যন্ত না ভরবে নৌকায় ততক্ষণ পর্যন্ত তারা ফিরবেন না। তো সময়টা প্রায় 10 থেকে অনেক সময় কিন্তু 15 দিনও হয়ে যায় না,
আমাদের 15 দিন হয় না, 11 দিন 12 দিন।
11 দিন 12 দিন ওনারা সমুদ্রে অবস্থান করে। আর এখান থেকে প্রায় সমুদ্রের দূরত্ব ওনার কাছ থেকে শুনলাম প্রায় 45 কিলোমিটার বা 30-35 কিলোমিটার কিন্তু ওনারা সমুদ্রের ভিতরে যায় এবং সেখানে কিন্তু মাছগুলো ধরে এবং 10 দিন পরে আবারও এই ফিশারি ঘাটে ফিরে আসে। তো এই হচ্ছে ওনাদের গল্প। ভাই ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে ভাই?
যে আমাদেরকে সাগরে ডাকাতি করছিল
কয়জন ছিল?
মানুষ, ওনারা 12 জন ছিল।
ওনাদের বোট নিয়ে আসছে বাংলাদেশি নাকি অন্য দেশের?
জি, বাংলাদেশের বুট মায়ের দোয়া।
বাংলাদেশের। পরে পরে আপনাদের কাছ থেকে কি মাছ নিয়ে গেছে?
মাছ আমাদের থেকে মাছ নিয়ে গেছিলো, এই লোকসান্দা নিয়ে গেছিলো 2-1.5 শিপ, আটসান্দা মাছ নিয়ে গেছিলো 2 শিপ, মোট মানে 8 লাখ টাকার মাছ নিয়ে গেছিলো।
কত মন মাছ হবে?
মাছ আপনার প্রায় 8 মণ থেকে 9 মণ মাছ পাবে,
তাহলে আপনাদের সব মানে অর্ধেক মাছ নিয়ে গেছে তারা।
অর্ধেক মাছ নিয়ে গেছে। আমাদের দামি মাছগুলো সবগুলো নিয়ে গেছিলো।
কতদিন আগে গেছিলেন আপনারা?
আমরা গেছিলাম এই প্রায় এক সপ্তাহ আগে। ওরা আমাদেরকে দায় করছিল পরশু দিন,
আপনারা চিনতে পারেন নাই তারা কে বা কোথাকার?
কে আমাদের চিনতে পারি নাই।
চিনতে পারেন নাই?
ওরা সবাই মুখোশ পরছিল, মাছ দিছিল, অস্ত্র নিয়েছিল দুইটা, আর কিরিচ নিয়েছিল 8টা। ওরা আমাদেরকে সবগুলোকে উঠে মারধর করছে লোকগুলোকে।
আপনাদেরকে মারছে?
জি,
ওদের কাছে কি অস্ত্র ছিল?
ওদের কাছে ছিল একটা ছিল এদুর এত বড় লম্বা, আর একটা ছিল বাড়ি। এটাকে আমরা অস্ত্র কি কোনো চিনতে পারি? আমরা হলাম জেলা মানুষ, আমরা কোনো অস্ত্র আন্দাজ বুঝি না।
পরে আপনারা ভয়ে তাদেরকে মাছ দিয়ে দিছেন।
তাদের মাছ দিয়ে দিয়েছে, আমাদের লোকগুলোকে উঠে ডাম দুম মারা শুরু করছে ওরা।
খুবই দুঃখজনক ঘটনা। অ্যাকচুয়ালি ওনারা খুব কষ্ট করে এখান থেকে মাছ ধরতে যায় বিভিন্ন সামগ্রী নিয়ে, এবং সমুদ্রে মাছ ধরার পর যদি আপনার মাছ কেউ ছিনিয়ে নিয়ে যায় অস্ত্র ঠেকায়, তাহলে এটা এর চাইতে দুঃখজনক ঘটনা আর হতে পারে না। তো ওনাদের সাথে কিন্তু তাই ঘটছে। ওনারা প্রায় নৌকাটা কিন্তু মাছ মানে মারার পরে ভরে ফেলছিল, এবং সেখান থেকে কিন্তু তাদের কাছ থেকে মাছ প্রায় কত কত মণ হবে,
আমাদের থেকে মাছ কবে প্রায় 10 মন, 10 মনের মাছ দাম আপনার 8 লাখ টাকা।
10 মণ মাছ তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে, যেটার মূল্য প্রায় 8 থেকে 10 লাখ টাকা। এটা আসলে খুবই দুঃখজনক। আপনাদেরকে কয়জনকে মারছে আর কি?
আমাদেরকে মানুষ মার করছিল 8 জনকে। তারপরে আমাদের লোকগুলোর থেকে মোবাইল নিয়ে গেছিলো, টাকা নিয়ে গেছিলো।
মোবাইল কি ফেরত দিছে?
মোবাইল ফেরত দেয় না, মোবাইল নিয়ে গেছে 9টা, টাকা নিয়ে গেছিলো 80,000 টাকা। আর আমাদের শুকনা মাছ নিয়ে গেছে 50,000 টাকার মতন।
খুবই দুঃখজনক। পরে মাছ নিয়ে যাওয়ার পর ওনাদের কাছে একেবারে অল্প মাছ, মানে নাই বললেই চলে আর কি।
আমাদের থেকে পরে
তাদের কাছে যে পরিমাণ মাছ ছিল ওরা ম্যাক্সিমাম মাছই নিয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এটা খুবই দুঃখজনক একটা ঘটনা তাদের সাথে ঘটেছে আর কি। তো এ হচ্ছে তাদের নৌকার অবস্থান। মানে আপনারা যে কাউরের কাছ থেকে মানে সাহায্য চাইবেন এরকম কেউ ছিল না।
এরকম না, আমাদের মিশিং ইঞ্জিনগুলো নষ্ট করে দিয়েছিল, আর ইঞ্জিনগুলো আমাদের নষ্ট।
আর আপনাদের কাছ থেকে প্রায় কোস্ট গার্ড কত দূরে ছিল?
আমাদের থেকে কোস্টগার্ড প্রায় 300 কিলোমিটার মনে হয় দূর হবে।
আপনারা জানাইছেন পরে কোস্ট গার্ডকে?
আমরা জানাইতে পারি নাই। আমরা যখন হাত আমাদের মিশিংয়ের ইঞ্জিন নষ্ট করে দিয়েছে, এমন আমাদের আর তফিকে নাই যে চলাফেরা করার জন্য।
ও আপনারা হচ্ছে যে, ও আচ্ছা, পরে কিভাবে আসলেন এখানে?
পরে আমাদের ইঞ্জিন ঠিক করবার জন্য ওই যে আমার ইঞ্জিনের গ্যাস না, এ সেরাই উনি ইঞ্জিনকে গ্যাস দিয়ে ঠিকঠাক করে কোনো মতে বুকটা চালাইতে পারবার জন্য এইরকম করে আসি।
ঠিক করছে এভাবে নিয়ে আসছে। আজকে আসছেন?
আমরা আসছি কালকে রাত্রে, গতকালকে রাত্রে আসছে।
গতকালকে রাত্রে আসছে।
আমাদের প্রায় যে জায়গায় আমার 3 ঘন্টা লাগবে, ওই জায়গায় আমার 8 ঘন্টা চলাই আসতে হয়েছে।
তাহলে আপনাদের টোটাল 10 দিনের পরিশ্রম মাটি সব।
সব মাটি সব। আমাদের এক লোকে বেতন পড়তো 8-10 হাজার টাকা, অনেক লোকে বেতন পাবো 300 টাকা।
আপনারা কি কোথায় ঘুমান? আপনারা এখানে ঘুমান?
আমরা এখানে ঘুমাই। হ্যাঁ, আমরা এখানে 11 জন, ভিতরে 11 জন।
কতজন? ওপরে 11 জন আর ভিতরে 11 জন। আর যদি কোনো সময় বৃষ্টি হয় সেক্ষেত্রে কি করেন?
বৃষ্টি হলে আমরা সবাই এখানে ভিতরে বসে থাকি।
ও, তখন আর ঘুমাইতে পান না,
আমরা এখানে ওই তাম্বু রাখি।
আর তাম্বু করে দেন তখন।
বৃষ্টি হয়
হ্যাঁ, একটা একটা তাম্বু করে দিই।
কাকা, বৃষ্টি হয় কত?
হ্যাঁ, বৃষ্টি হয়। এই প্রথম।
তো এই ওপরে 11 জন ঘুমায়, আর এখানে একটা ছোট রুম আছে, এই রুমেই কিন্তু আরও 11 জন ঘুমায়।
একদম ভিতরে গেলে কত নড়ে?
তো টোটাল ওনারা একটা নৌকাতে 22 থেকে 23 জন অবস্থান করেন এই নৌকাতে। আর যখন বৃষ্টি চলে আসে তখন কিন্তু ওনারা যে টেন্ট বলেন, ওনাদের কাছে যে টেন্ট আছে ওই টেন্টটাই মূলত ওনারা পেতে দেয়, তখন কিন্তু বৃষ্টিটা মানে কাভার করতে পারে। আর যদি আরও খুবই বেশি জোরে জোরে বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু ওনারা এই ছোট্ট রুমের ভিতরে, এই রুমের ভিতরেই কিন্তু 22 জন বসে থাকেন, যেহেতু রুমের স্পেস অনেক কম। একটু আমরা খুলে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আপনারা। গভীর সমুদ্রের মধ্যখানে গিয়ে তারা কিভাবে অ্যাকচুয়ালি এই নৌকার ভিতরে জীবনযাপন করে বা কোথায় ঘুমায়, মূলত এটাই আমি এখন দেখতে যাচ্ছি। অ্যাকচুয়ালি তাদের যে রুমটা আছে বা তারা যেখানে ঘুমায়, আমি এর আগে দেখালাম যে তারা ছাদের উপরে প্রায় 11 জন ঘুমায় এবং ভিতরের যে ঘরটি আছে সেটিতে 11 জন ঘুমায়। তো অ্যাকচুয়ালি ভিতরের ঘরটি কীরকম বা কীভাবে তারা জীবনযাপন করছেন এটাই মূলত দেখব। সো এ হচ্ছে তাদের ঘরের অবস্থান। এখন আমি একটা নৌকার ভিতরে অবস্থান করছি, এটা তাদের রুম। তো এখানেই কিন্তু প্রায় 11 থেকে 12 জন মানুষ ঘুমায়। আর এই একটি নৌকাতে প্রায় 22 থেকে 23 জন মানুষ অবস্থান করেন। তো এখানে 11 থেকে 12 জন ঘুমায় এবং ওপরে কিন্তু 10 থেকে 12 জন মানুষ ঘুমায়। তো এইভাবেই কিন্তু ওনাদের 10টা দিন বা 12টা দিন সমুদ্রের মধ্যখানে কাটাতে হয়। আর ইনি হচ্ছে ইঞ্জিন চালক, উনি ড্রাইভার। হ্যাঁ, উনি হচ্ছে কিন্তু সমুদ্রের বিভিন্ন প্রান্তে নিয়ে বোট নিয়ে যায় এবং ওখানে কিন্তু মাছ ধরে। ভাই, কতদিন থেকে কাজ করতেছেন?
হ্যাঁ জি। আরে বহু বছর ধরে আমি কাজ করতে আছি এখন,
তারপরও কত বছর?
মানে এই 20, 30, 37 বছর হবে।
37 বছর, 35 বছর।
হ্যাঁ, 35 বছর। হুম।
উনি কিন্তু প্রায় 35 বছর কাজ করছেন। আর পিছনে যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু নৌকার বাবুর্চি। হ্যাঁ, উনি বাবুর্চি, উনি কিন্তু রান্নাবান্নার কাজ অলওয়েজ করেন।
হ্যাঁ বাবুর্চি।
তো আপনাদের নৌকাতে ধরেন 22-23 জন লোক থাকে, সব আলাদা আলাদা, মানে কে কাজ করে তা ভাগ করা থাকে,
হ্যাঁ হ্যাঁ, কাজ করে মানে যার যার দায়িত্ব মনে করে কাজ করে আর কি।
যে যার দায়িত্ব মতন কাজ করে।
দায়িত্ব দায়িত্ব মতন কাজ করে।
তো ওনাদের নৌকাতে কিন্তু এই কারেন্টেরও ব্যবস্থা আছে। আপনার কি সোলার নাকি হচ্ছে জেনারেটরে চলে? কোনটা?
জেনারেটারে।
জেনারেটরে চলে।
হুম।
আপনাদের মোবাইলে চার্জ দেওয়ার প্রয়োজন হলে সেক্ষেত্রে।
সমস্যা, হ্যাঁ সমস্যা হয়।
আর রাতের বেলা কি করেন? রাতের বেলা সবসময় চলে?
রাতের বেলায় সবাই শুনতে এটা বল আছে, এই কারেন্ট আবার ওয়ারিং আছে, ওয়ারিংয়ের বল আছে, বলের সাহায্যে রাত্রের বেলায় সব।
কত লিটার তেল নিয়ে যান?
এর লিটার হলো মানে প্রায় 700 লিটার।
700 লিটার তেল নিয়ে যান 10 দিন বা 11 দিন থাকার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, থাকবেন।
তো ওটা দিয়েই আপনাদের হচ্ছে ওই কারেন্টের ব্যবস্থা করেন, আবার নৌকা চলে, মাছ ধরেন, সব জায়গায় ঘুরে বেড়ান।
নৌকা চলে সব জায়গায়, মানে ডেলিভারি।
কি খাচ্ছেন আপনি দেখি একটু?
একটা লইট্টা বলা হয়।
এটা লোটটা, এই শুটকি মাছ কিন্তু, শুকনো মাছ কিন্তু উনি খেয়ে ফেলতেছে। হ্যাঁ, তো এটা আসলে আনবিলিভেবল। এটা কি জাস্ট খালি শুকানো নাকি ওটাতে ভাজছেন? আচ্ছা আচ্ছা। তো এ হচ্ছে তাদের রান্না করার জায়গা, এখানেই কিন্তু ওনারা রান্না বান্না করেন এই নৌকার ভিতরে। বাবা কি সাগরে যান? কয়দিন থাকেন ওখানে যায়? 14-15 দিন। ফ্যামিলি রেখে 10 দিন 12 দিন সেই সমুদ্রের মধ্যখানে অ্যাকচুয়ালি মানে আমরা যেটা থিঙ্ক করতে পারি না, ওটা ওরা কিন্তু প্রফেশনাল কারণে ওখানে থাকে। তো ভাই আমারে নেবেন নি? গেলে নিব। হ্যাঁ, গেলে যাবেন? আমারে কিন্তু তারা নিয়ে যেতে চায়। যদি আমি যদি 10 দিন ওখানে থাকতে পারি তাহলে কিন্তু তারা আমাকে সাথে নিয়ে যাবে মাছ ধরার জন্য। তো এটা আমার খুবই একটা শখ যে তাদের সাথে মাছ ধরতে যাওয়া আসলে, কিন্তু ওখানে যাওয়ার পর কি ঘটনা ঘটবে এটা আমি নিজেও জানি না। আসলে ওখানে অবস্থান করতে পারবো কিনা, এটা যেহেতু আমার প্রফেশন না আর কি। তো আমার কিন্তু খুব ইচ্ছা আছে যে তাদের সাথে এক সময় আমরা মাছ ধরতে যাবো আর কি, বা আমি যাবো মাছ ধরতে।
জেলেদের কঠোর পরিশ্রমের জীবনের গল্প শোনার পর আমরা আবারও ফিরে আসি মাছের আড়তে, যেখানে মাছ কেনাবেচা হয়।
এই বাজারে কিন্তু সবচাইতে বড় কোরাল মাছ এটা। কত করে কেজি ভাই?
কেজি 1300 টাকা,
1300 টাকা কেজি। একটার ওজন কতখানি হবে?
9 কেজি, 8.5 কেজি, 9 কেজি।
8.5 কেজি হবে, 9 কেজি এরকম। তাহলে টোটাল একটা মাছের দাম কত লাগতেছে?
এটা মাছের দাম আসবে তো প্রায় আপনার 10-12 হাজার আসবে অবশ্যই।
10-12 হাজার টাকা দাম। এই দেখতে পাচ্ছেন এই মাছের দাম কিন্তু 10 থেকে 12 হাজার টাকা দাম। তো এখানে আরও অন্যান্যগুলো লালগুলাও আছে, আর ওইখানে কিছু কাঁকড়াও দেখতে পাচ্ছি। কাঁকড়া কত মামা? কত করে কেজি? 300 টাকা কেজি। এখানে কাঁকড়ার দাম হচ্ছে 300 টাকা কেজি। তো এই হচ্ছে এই ফিশারি ঘাটের মাছের দরবাজার। এখন আমি সবচাইতে বড় যেটা মাছ, কোরাল মাছ, এটাই কিন্তু ছাড়ার চেষ্টা করতেছি, দেখি ওজন কতটুকু। এই দেখেন কি অবস্থা, বিশাল বড় মাছ কিন্তু কোরাল মাছ। এটার ওজন প্রায় 8 থেকে 9 কেজি ওজন হবে। তো এই বাজারে কিন্তু আজকে এটাই সবচাইতে বড় মাছ দেখলাম। আমি যেহেতু খুব সকাল সকালে আসছিলাম এই বাজারে, আর এই মাছটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। কিনতে পারলে আরও ভালো হতো, কিন্তু এখান থেকে মাছ নিয়ে যাওয়া সবচাইতে কষ্টকর। তো এই অবস্থা। ওরে আল্লাহ! এখানে কিন্তু এখন পাতা মাছ যেটা, সেটা কিন্তু ওজন করা হচ্ছে। এটার কেজি কত ভাইয়া? কত করে কেজি এটা ভাই? কত কেজি? 250 টাকা কেজি। ইলিশ কত ভাইয়া?
কেজি 2500 টাকা, 2500 টাকা কেজি।
কি হবে? 2500 টাকা কেজি। এটাই তো মনে হচ্ছে সবচেয়ে বড় ইলিশটা না? এটা কিন্তু সবচেয়ে বড় ইলিশ। কত কেজি ওজন হবে?
1 কেজি 900 গ্রাম, 1 কেজি 800,
1 কেজি 900 গ্রাম।
1 কেজি 900।
2500 টাকা লাস্ট বিক্রি করতেছেন, নাকি আর একটু কমাবেন?
অল্প কমে 2400 টাকা লাগবো,
তো এ হচ্ছে সবচেয়ে বড় ইলিশ, 2400 টাকা রাখবে উনি। এটা কিন্তু সাগরের ইলিশ। আর এই ছোটোগুলোর দাম কত?
700 টাকা কেজি।
700। তো 700 টাকা কেজি। আর এটা কি কোরাল মাছ না? এটা লাল কোরাল। কত দাম এটা? 800 টাকা কেজি। কতখানি ওজন হবে? 4-5 কেজি ওজন হবে। লাল কোরাল। এখানেও কিন্তু অনেক বড় বড় ইলিশ। আর এটাকে কি মাছ বলে? এটাকে কি মাছ? হ্যাঁ, রীতা, রীতা মাছ। এটা কত দাম কেজি? 650 টাকা কেজি। এই হচ্ছে রীতা মাছ, আর এটার দাম হচ্ছে 650 টাকা কেজি। আর এটা তো দেখতে পাচ্ছেন আপনারা, চিনেন, এটা টুনা ফিশ। তো এই হচ্ছে এখানকার মাছের বাজার, যেদিকেই তাকায় শুধু মাছ আর মাছ।
ভাই এটা কি মাছ? কি মাছ?
এটা
জি, সরল পুঁটি।
ফুড়ি। হ্যাঁ, সরপুঁটি।
মানে এটা সমুদ্রের সরল পুঁটি। এই ফিশারি ঘাটের কর্মব্যস্ততার মাঝেই আমাদের প্রায় 11টা বেজে গেছে। তারপরেও মনে হচ্ছে যে এখান থেকে না যাই। এই ব্যস্ততার মাঝে আরও কিন্তু থাকতে ইচ্ছা করছে। এদের যে মাছ বিক্রির যে অবস্থা, এটা অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লাগছে। আর বিভিন্ন মাছ দেখে অ্যাকচুয়ালি পস্তানাও লাগছে, কারণ আমি কিনতে পারতেছি না যেহেতু ঢাকা থেকে আসছি। সো এখান থেকে ক্যারি করে নিয়ে যাওয়া অ্যাকচুয়ালি খুবই ডিফিকাল্ট। সো আজকের ভিডিও এখানেই, আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।